আমি কুড়াল লোক, কুড়াল লোক।
কুড়াল লোক, কুড়াল। ওই লাঠি লো।
এই, কুড়াল লোক, ওরে বাবা। এই, এই, আপন, আপন, আরে।
হ্যাঁ, একটা না, একটা। দেশ যা শুরু হইছে, এখন কুড়া ছাড়া কোনো চাকরি নাই, আর কুড়ার লোক পাইলে ছাড়াছাড়ি নাই। আজকে সবাই এই কথাটা মনে রাখবেন, কিন্তু এলাকাত কোনো কুড়ার লোক থাকতে পারবো না, ঠিক আছে?
কথা একটাই, এলাকায় কোনো
হ্যাঁ।
কোঠার লোক থাকতে পারবে না।
হ্যাঁ।
ওজন বোধ বাথরুমে ঢুকে তালা মারবো।
এই, খাড়ো, খাড়ো, খাড়ো।
এলাকায় নতুন লোক না?
হ, হ।
হ্যাঁ?
হ। কেডা তুমি?
আমি জহিরুল ইসলাম।
থাকো কই?
বুঝলাম তো, এখন তুমি আইছো কই থেকে?
গেছিলাম শ্বশুর বাড়ি, আমি কুড়ার লোক।
কুড়ার লোক, আমি তোমারে জিগাইছি কুড়ার লোক, তুমি কি করো সেটা কয়।
না, আপনার এতগুলা লোক মিললে আমার আটকাইছেন তো, এর লেগে জিগাইলাম যে আমি কুড়ার লোক।
আচ্ছা, ঠিক আছে, যাও।
জায়গা ভাই, হ্যাঁ? ভাই, সম্মান টম্মান করলেন না যে?
আবার কিছু যাইতেছে, যাও।
যাও, যাও, যাও। বাড়ির শান্তি পাই না, বাড়ির কোনো ই কি পাই না। হ্যাঁ? আমি একজন জনগণের লোক, আমি বলে শান্তি পাই না বাড়ি থেকে।
মফজ্জল ভাই, ওই যে সেদিনকে যে আমাদের এলাকায় গরু গুলো, ওই কোঠার পোলা, ওই পোলাটা না? হ্যাঁ? ওই এলাকায় গরু গরু করে চলান।
এই, এদিকে আয় তো, এদিকে। এদিকে, এদিকে, এদিকে। কই যাইতেছো?
আমি বাইরে ভাই।
এই জায়গায় কি করস?
কিছু আপনি যে সামনে।
থাকো কই?
শ্বশুর ভাই।
শ্বশুর বাড়ি থাকো না? হ্যাঁ। তোরা দেখতাছি ঘুরঘুর করতেছস, মানে কি সমস্যা কি?
সমস্যা কিছু না, আমি কুড়ার লোক।
কোটার লোক মানে? কি কইতেছে? কোন কোটার লোক?
এই কুড়া কেমনে তুমি কুড়ার
কি এর কোটার লোক?
হ্যাঁ, আমি
এই ভাই জিজ্ঞেস
কেমনে কুড়ার লোক?
এরা এরকম করতেছে
পুরা ঠিক মেরা দাঁড়াও।
এই শান্ত হয়ে দাঁড়া, এই জায়গা দাঁড়া, এই জায়গা দাঁড়া। কি এর কোটার লোক বল?
আচ্ছা, আপনাদের বদ্ধতার মধ্যে কিছু না, আমি কুড়ার লোক,
ভদ্র ভাষায় বলতেছি, বল।
যা আছে, যেটাই আছে, আমি যেটা কইতেছি এটা শোন। তুই কি আর কুড়ার লোক? তুই ভালো করে ঠিক মতো পরিচয় দে বেটা।
হ্যাঁ, আমি কুড়ার লোক, আমি কুড়ার নাতিন।
কেমনে কো, আমার বুঝা কো। আরে তোমরা কিছু বুঝছো? এ কি কয় না কয়?
ওরে দেখতেছি, এ ঘুরে ঘুরে সবার সাথে কইছে কোটার লোক।
হ্যাঁ, কুড়ার লোক তুমি।
হ্যাঁ, আমি কুড়ার লোক, আমি কুড়ার নাতিন, আমি 100 বার কম।
কেমনে কয়, কেমনে বুঝা?
কেমনে বুঝার লাগবো?
হ্যাঁ।
আমি বিয়া করছি না?
হ্যাঁ।
আমার শ্বশুর বাড়ি আছে না?
আছে।
শ্বশুর বাড়ি আমার বউর তাও আছে না?
হ্যাঁ, আছে।
তাওয়ের বাপ আছে না?
আছে।
হে হলো মুক্তিযোদ্ধা।
হ্যাঁ, তাহলে তোর হে বেটা কি লাগে?
হে বেটা আমার দাদা লাগে।
ও, তুই হে দিক দিয়ে তোর হইছে, ইয়া, তুই কুড়ার লোক না?
হ্যাঁ, এই, আরে, আচ্ছা, লাড়ির কথা উঠতো কেমনে উঠলো?
তাহলে
আমি কইছি যে আমি কুড়ার লোক, আমি কুড়ার নাতিন। হে আমার লাড়ি লইছে।
আমরা তো কুড়া লই ঘুরতাছি দেশের মাধ্যমে, কুড়া লই আন্দোলন করতে। তুই এলাকায় বলাইছস।
আচ্ছা, আচ্ছা ভাই, এমন আচ্ছা, আমার পরিস্থিতি কি ভুল হইছে?
কোঠা কোঠা কইরা।
ওই যে ওর বাড়ি থেকে শ্বশুর বাড়ি কি জন্য থাকে?
এই যে কোঠা, আমি কুড়ার লোক, আমার দাদা হলো কুড়া এই মুক্তিযোদ্ধা, আমি হ্যাঁ নাতিন। এই হিসেবে আমি কুড়ার লোক না।
এই লিয়ে কোঠা করে ঘুরাইতেছে নাকি?
হ্যাঁ।
তুই কি লোক কইলি?
আমি কুড়ার লোক, কুড়ার লোক।
কুড়ার লোক, ওই লাড়ি লোক।
এই, ওরে বাবা। এই, আপন, আরে, এই অবস্থা কে?